বিরাট দুঃসংবাদ, চরম অর্থকষ্ট, রোগ জর্জরিত জীবন, মৃত্যুর কোলে ঢলে পড়লেন জনপ্রিয় নায়িকা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিনোদন জগতে ফের দুঃসংবাদ, প্রয়াত হলেন দক্ষিণী অভিনেত্রী এবং কোরিওগ্রাফার বিন্দু ঘোষ। মৃত্যুকালে এই অভিনেত্রীর বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। সোমবার অভিনেত্রীর শেষকৃত্য সম্পন্ন হয়, যেখানে তার পরিবার এবং আত্মীয় স্বজনরা উপস্থিত ছিলেন। অভিনেত্রী বিন্দু ঘোষ তার হাস্যরসাত্মক চরিত্রের জন্য সুপরিচিত ছিলেন। বিন্দু ঘোষ বহু বছর ধরে অসুস্থ ছিলেন। একাধিক স্বাস্থ্যের সমস্যার কারণে তিনি অভিনয় থেকেও নিজেকে দূরে সরিয়ে রেখেছিলেন। বেশ কিছুদিন ধরেই তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। বিন্দু ঘোষের সন্তানরা অভিনেত্রীর মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। পাশাপাশি তামিল তারকারাও অভিনেত্রীর মৃত্যুর খবরে শোক প্রকাশ করেছেন। জানা গিয়েছে, বিন্দু ঘোষ বার্ধক্যজনিত নানা সমস্যায় ভুগছিলেন। অসুস্থতার পাশাপাশি তিনি দীর্ঘদিন ধরেও আর্থিক সমস্যায়ও ভুগছিলেন। চিকিৎসার পাশাপাশি খাবারের খরচ নিয়েও খুব চিন্তিত ছিলেন তিনি। কিছুদিন আগে তার হার্ট সার্জারিও হয়েছিল। বিন্দু ঘোষকে ইন্ডাস্ট্রি অনেকটাই সাহায্য করেছিল। এক সাক্ষাৎকারে বিন্দু ঘোষ বলেছিলেন যে বড় ছেলে তার যত্ন নিতেন না এবং সে তাকে ছেড়ে চলে গিয়েছিল এবং ছোট ছেলে তাকে দেখাশোনা করত, কিন্তু ছোট ছেলের কাছে পর্যাপ্ত টাকা ছিল না। অনেক সাক্ষাৎকারে তিনি এও বলেছিলেন যে আর্থিক সংকটের কারণে তিনি অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলেন। অভিনেতা বালাও তাকে সাহায্য করেছিলেন এবং আশি হাজার টাকা দিয়েছিলেন। এছাড়াও অভিনেতা রিচার্ড এবং রামালিঙ্গামও সাহায্যের আশ্বাস দিয়েছিলেন অভিনেত্রীকে। কেরিয়ারের কথা বলতে গেলে তিনি অনেক ছবিতে ছোট ছোট চরিত্রে অভিনয় করেছেন। তিনি গৌন্ডমণি, সেন্থিল, রজনীকান্ত প্রভু এবং কমল হাসানের সঙ্গে কাজ করেছেন। তাকে শেষ দেখা গিয়েছিল তেলুগু ছবি চিত্রাম ভালারে বিচিত্রামতে। ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো বিরানব্বই সালে। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।